এবার দেশ জুড়ে চালু হতে চলেছে মোদি সরকারের নতুন প্যান কার্ড, যে প্রকল্পের নামকরণ করা হয়েছে প্যান কার্ড 2.0। এই প্যান কার্ডে এবার থেকে থাকবে কিউআর কোড। তাহলে যে সমস্ত মানুষদের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে সেই সমস্ত প্যান কার্ডগুলোকে কি বাতিল করে দেওয়া হবে? আর নতুন প্যান কার্ডের জন্য কি আপনাদেরকে নতুনভাবে আবেদন করতে হবে? যদি আবেদন করতে হয় তার জন্য কত টাকা লাগতে পারে, নাকি সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে এই পরিষেবা দেওয়া হবে? সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার সম্পূর্ণ নতুন প্যান কার্ড আনতে চলেছে মোদি সরকার। তবে যাদের কাছে ইতিমধ্যে পুরনো প্যান কার্ড আছে তাদেরকেও কি বানাতে হবে এই নতুন প্যান কার্ড? কিভাবে আবেদন করবেন বা এর জন্য কোনো টাকা লাগবে কিনা, চলুন বিস্তারিত তথ্য এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায় গতকাল সোমবার অর্থাৎ গত সোমবার নতুন প্যান কার্ডের অনুমোদন দিয়েছে। এর নাম দেওয়া হয়েছে প্যান কার্ড 2.0। এই নতুন প্যান কার্ডে এবার থেকে কিউআর কোড লাগানো থাকবে বা ছাপা থাকবে, অর্থাৎ এবার থেকে প্যান কার্ডে কিন্তু কিউআর কোড আপনারা দেখতে পাবেন। দেখুন, বলা হয়েছে নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অর্থনৈতিক বিষয় সম্পর্কিত মন্ত্রিসভার কমিটি অর্থাৎ সিসিপিএ এই নতুন প্যান কার্ডের অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের জন্য মোট 1435 কোটি টাকা খরচ করবে বলেও জানা গেছে। তো কেন এই উদ্যোগ নিল আয়কর বিভাগ? কি উদ্দেশ্য কেন্দ্রীয় সরকারের? কারাই বা এই নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন? তো বলা হয়েছে দেখুন, নতুন এই প্যান কার্ডের ঘোষণার পরেই করদাতারা দ্বিধায় রয়েছেন। প্রথম প্রশ্ন হলো যে তাদের কাছে এখন যে প্যান কার্ডটি রয়েছে সেটি কি তাহলে বৈধ থাকবে না বা ব্যবহার করা যাবে না? তবে কি নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে, নাকি এই দুই প্যান কার্ডই বৈধ থাকবে? দেখুন, বলা হয়েছে সরকার জানিয়েছে প্যান কার্ড 2.0 প্রকল্প আসলে প্যান কার্ড 1.0 প্রকল্পেরই একটি আপডেটের সংস্করণ। এই নতুন প্যান কার্ড করতে করদাতাদের এক টাকাও খরচ হবে না। তো বুঝতে পারছেন, বর্তমানে এই যে প্যান কার্ড 2.0 প্রকল্প চালু হচ্ছে, যে প্যান কার্ডে কিউআর কোড লাগানো হবে, এটাতে পুরনো যাদের প্যান কার্ড রয়েছে তারা যখন আপগ্রেড করাবেন তার জন্য কিন্তু করদাতাদের এক টাকাও খরচ হবে না। অনলাইনে একেবারে বিনামূল্যেই এই প্যান কার্ডের আবেদন করা যাবে। তো বুঝতে পারছেন, একদম বিনামূল্যে কিন্তু এই নতুন প্যান কার্ডের জন্য বা কিউআর কোড যুক্ত প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন কি করতে হবে যাদের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে? তো সেই জন্যই বলা হয়েছে, দেখুন ঐশিনী বৈষ্ণব জানিয়েছেন যে নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে না। বর্তমানে যে প্যান কার্ডটা রয়েছে করদাতাদের কাছে তা বৈধ থাকবে। নতুন প্যান নাম্বারের জন্য আবেদন নিষ্প্রয়োজন। অর্থাৎ আপনাদের পরিবারে যে পুরনো প্যান কার্ডটা রয়েছে ওই প্যান কার্ডটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সকল করদাতারা চাইলে প্যান কার্ড 2.0-তে নিজেদের প্যান কার্ডকে আপগ্রেড করে নিতে পারেন। অর্থাৎ আপনাদের কাছে যে পুরনো প্যান কার্ড রয়েছে আপনারা চাইলে এই নতুন প্রকল্পে আপগ্রেড করতে পারেন কিউআর যুক্ত প্যান কার্ড নেওয়ার জন্য। এর জন্য কোনো অতিরিক্ত টাকা দিতে হবে না। আয়কর বিভাগের অফিসিয়াল যে পোর্টাল সেখান থেকেই অনলাইনে এই আপডেটের জন্য কিন্তু আবেদন করা যাবে। আর এই প্যান কার্ড 2.0 আসলে কি, দেখুন এখানে বলা হয়েছে দেশের সমস্ত করদাতাদের আরও উন্নত ডিজিটাল পরিষেবা দেওয়ার জন্য এই pan বা tan ইকোসিস্টেমকে ঢেলে সাজাচ্ছে সরকার। এবারে প্যান কার্ডের পাশাপাশি pan card, tan এবং tin তিনটেকেই একই প্ল্যাটফর্মে নিয়ে আসা হবে এই নূতন উদ্যোগে। কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের অন্তর্গত এই উদ্যোগ। তো বুঝতে পারছেন বর্তমানে কিন্তু নতুন একটা প্যান কার্ড আসতে চলেছে। তবে যারা নতুনভাবে আবেদন করবেন তারা কিন্তু এই নতুন প্যান কার্ডই পাবেন, অর্থাৎ কিউআর কোড যুক্ত কিন্তু প্যান কার্ড পাবেন। পুরনো যাদের কাছে প্যান কার্ড রয়েছে তারা চাইলে কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন এই কিউআর কোড যুক্ত প্যান কার্ড পাওয়ার জন্য বা নতুন প্যান কার্ডে নিজেদের প্যান কার্ডটাকে আপগ্রেড করানোর জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।